রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। এই গানটা যেমন আজকের জন্য ভীষণ প্রযোজ্য, তার সঙ্গে সঙ্গে আরো একটা গানও প্রচন্ড প্রযোজ্য, যা যা বলে দে তোর বাপ এসেছে। আজকে 50 ডেজ খাদানের, 50টা দিন কেটে গেল খাদানের। আজকের ডেটে দাঁড়িয়েও SVF নরেন্দ্রপুরে দেবদার দাপটটা কাকে বলে সেটা বুক মাই শো খুলে দেখে নাও। আজকে দেবদা হল ভিজিটে যাচ্ছেন, পরপর তিনটে শোতেই দেবদা থাকবেন, হল ভিজিটে যাবেন। আর দেবদা আসছেন শুনে নরেন্দ্রপুরবাসীর অবস্থাটা শুধু দেখো। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই বলি সকলকে ভেরি গুড মর্নিং। আজকে তোমাদের সৃঞ্জয়দার শুভ জন্মদিন, তাই সবাই আশীর্বাদ রেখো সৃঞ্জয়দার ওপরে। ঈশ্বরের কাছে বলো সৃঞ্জয়দা যেন সুস্থ থাকে, ভালো থাকে, আমরা যেন এরকমটাই আনন্দ করে কাটাতে পারি সামনের দিনগুলো। এখন আমরা এই ভিডিওতে খাদানের অ্যাডভান্স বুকিং নিয়ে কথা বলবো। আজকে সোল্ড আউটের বিষয়টা তোমাদেরকে বলবো। আমি দেখলাম বুক মাই শোটা খুলে একটু আগেই, হ্যাঁ আমি বেশিক্ষণ আগেও দেখিনি, জাস্ট বুক মাই শোটা খুলে আমি আজকে একটু দেখার চেষ্টা করছিলাম যে আজকে তো দেবদা আসছেন SVF cinemas নরেন্দ্রপুরে, তো আজকে নরেন্দ্রপুরের রেসপন্স কি? খুলে আমি যেটা দেখলাম, I am তো অবাক। পরপর তিনটে শো, তিনটে শোই সোল্ড আউট যাবে। আমি তোমাদেরকে বলে দিই, প্রথমত হচ্ছে দুপুর 3টের যে শোটা আছে সেটা অ্যাশ কালার হয়ে গেছে, মানে ওটার আর একটা টিকিটও নেই। আমি স্ক্রিনশট দিচ্ছি, তোমরা এখানে চেক আউট করে নিতে পারো। এবার যদি আমরা 3:30-এর শোটার অবস্থা দেখি, দেখো এখানে আমি তোমাদের দেখাই, I think তোমরা দেখতে পাচ্ছ 99 রুপিস করে টিকিটগুলোর দাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড আর রয়্যাল এই দুটো সোল্ড আউট হয়ে গেছে, আর প্ল্যাটিনাম আর ডায়মন্ড এই দুটো 99 রুপিসের ফিলিং ফার্স্ট যাচ্ছে, অলমোস্ট ফুল। যদি আমরা একটুখানি দেখি, দেখো জাস্ট বুকিংটা দেখো, আমি তোমাদের দেখাই, এ দেখো বুকিংটা দেখো জাস্ট। সিট কই ভাই, সিট এইদিকে 8টা 10টা মতন সিট বাকি আছে, এ কটা তো কনফার্ম বুকিং হয়ে যাবে, মানে এটা নিয়ে তো কোনো ডাউটই নেই। এটা 3:30-এর শো। এবার 4টের শোটা দেখাই, 4টের শো এর অবস্থা দেখো, 4টের শো এর অবস্থা দেখো জাস্ট, 1 2 3 4 5 6 7 8 9, আর এই কর্নারে কয়েকটা সিট বাকি আছে। আমি তোমাদেরকে বলবো যারা আজকে দেবদাকে সামনে থেকে দেখতে চাইছো, এই যে সিট কটা অ্যাভেলেবেল আছে না, বুক মাই শোতে গিয়ে আগে টিকিটটা কেটে ফেলো। আমি তোমাদের হলফ করে বলতে পারি এই সিটগুলো একটাও কিন্তু থাকবে না, একটাও জাস্ট থাকবে না। তার মধ্যে এই তোমার ভ্যালেন্টাইন্স উইক চলছে, তোমরা বুঝতেই পারছো ইয়াং ইয়াং ছেলেমেয়েদের জন্য এই সপ্তাহটা ভীষণ স্পেশাল। তো তারা আজকে এরকম তো প্রচুর কাপল আছে যারা দুজনই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড দুজনই দেবদার ফ্যান, বা কোনো কেউ হয়তো গার্লফ্রেন্ডটা দেবদার চরম ফ্যান, বয়ফ্রেন্ডকে নিয়ে যেতেই হবে, মানে নাহলে বলবে ব্রেকআপ করে দেবো, এরকম ছেলেমেয়েরাও আছে। বা কেউ হয়তো কোনো একটা ছেলে হয়তো প্রচন্ড দেবদার ভক্ত, সে জোর করে গার্লফ্রেন্ডকে নিয়ে যাবে খাদান দেখতে। দেবদাকে দেখাটা বেশি ইম্পর্টেন্ট, খাদান তো দেখবেই।
সো এইরকম একটা উন্মাদনা আজকে 50টা দিন কেটে যাওয়ার পরেও খাদান দেখাচ্ছে, এটাই তো সবচাইতে বড় আনন্দের বিষয়টা, সবচাইতে বড় গর্বের বিষয়টা তো এটাই যে এই হিস্ট্রিটা খাদান করে দেখাচ্ছে। 50তম দিনে এসে একটা SVF cinemas তিনটে পরপর শো সোল্ড আউট দিতে পারছে ভাই, সোল্ড আউট দিতে পারছে, ফ্যান্টাস্টিক। আজকে সকালের প্রথম এই ভিডিওটা করে দুর্দান্ত আনন্দ পেলাম, দারুণ দারুণ দারুণ। দেখো সশরীরে উপস্থিত থাকতে পারবো না আজকে নরেন্দ্রপুরে, কিন্তু আমি এটা আশা রাখবো যে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থেকে লাইভ হবে, সেখানেই পাবলিকের ক্রেজটা দেখবো। আর দেবদা হলে ঢুকলে তারপরে যে কি মানে অবস্থাটা হচ্ছে, সিচুয়েশনটা কি দাঁড়াচ্ছে, সেটা আমরা আগের সিঙ্গেল স্ক্রিনগুলো যখন ভিজিটে গেছেন দেবদা আমরা দেখতে পেয়েছি। সো এটা খুবই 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 পজিটিভ একটা দিক এবং খাদানের একটা এক্সটেন্ড লেভেলের সাফল্যতা। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।